২ জুলাই কসবা ল কলেজে ধর্ষণের ঘটনার পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কসবা চলো অভিযান করেন। সেই অভিযানের জন্য রাসবিহারী থেকে কসবা পর্যন্ত বিজেপির পতাকা, ফেস্টুন ও হোর্ডিং লাগানো ছিল। সেই পতাকা, ফেস্টুন ও হোর্ডিং জঞ্জালের গাড়ি করে ৬ জুলাই ডাম্পিং স্টেশনে নিয়ে যাওয়া হচ্ছিল। গাড়িটা দেখতে পেয়ে বিজেপির মহিলা মোর্চার রাজ্য সম্পাদিকা শশী অগ্নিহোত্রী প্রথমে গাড়িটা থামান। এরপর কি হয়েছিল জানুন শশী অগ্নিহোত্রী ও মৃত্যুঞ্জয় নাথের মুখ থেকে। এই ঘটনার পর পারফেক্ট হ্যাশট্যাগে তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন শশী অগ্নিহোত্রী ও মৃত্যুঞ্জয় নাথ। আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল সরকার পশ্চিমবঙ্গ থেকে সরতে চলেছে এমনটাও বলেন তিনি।
এরকম একটা ন্যক্কারজনক ঘটনা আপনার হয়েছে এবং পিছনে দেখতেই পাচ্ছি কি হয়েছে সেটা নিয়ে একটু সংক্ষেপে।
যত বেশি বিজেপিকে দমন করার চেষ্টা করবে তত বেশি বিজেপি মানুষের হৃদয়ে আরো বেশি আসবে। বিগত ২রা জুলাই কসবা কাণ্ডের নৃশংস ঘটনার প্রতিবাদে আমাদের বিরোধী দল নেতা শুভেন্দুদার কসবা চলো অভিযান ছিল। সেই অভিযানকে কেন্দ্র করে রাসবিহারী থেকে কসবা পর্যন্ত দলীয় পতাকা লাগানো হয়েছিল। সেই দলীয় পতাকাকে আজকে কর্পোরেশনের অফিসাররা পারমিশন দিয়ে লেবারদেরকে দিয়ে ময়লার গাড়িতে তুলে দিয়েছেন, যাতে বিজেপিকে এখানে শেষ করতে পারে। বিজেপির পতাকা থাকবে না, বিজেপির ফেস্টুন, বিজেপির হোর্ডিং গুলোকে এখান থেকে সরানোর যে নোংরা কাজ করেছে, এর জবাবটা কিন্তু মানুষ দেবে। মানুষ তৈরি আছে পরিবর্তনের জন্য। আগামী দিনে বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি হাড়ে হাড়ে বুঝতে পারছে যে তার সরকার এখান থেকে সরতে চলেছে, পায়ের নিচে মাটি সরে গেছে, সে বুঝতে পারছে। এই জন্য বিরোধীদেরকে দমন করার জন্য এখানে ওদের দলীয় পতাকা, ওদের হোর্ডিংদেরকে শেষ করে দিচ্ছে, এখান থেকে তুলে দিচ্ছে। আমরা তার তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। আমরা অভিযোগ জানাবো, গণতান্ত্রিক পদ্ধতি মেনে আমরা থানায় অভিযোগ জানাবো, আমরা কর্পোরেশন অভিযোগ জানাবো। এইভাবে চলতে পারে না। বিরোধী শূন্য একটা গণতান্ত্রিক দেশে বিরোধী শূন্য এই পরিবেশটা মমতা ব্যানার্জি আনতে চাইলেও আনতে পারবেন না।
আপনারা এখনো পর্যন্ত কি পদক্ষেপ নিয়েছেন?
না, আমরা এখন, আমি যাচ্ছি এখন থানায়, থানায় অভিযোগ জানাবো কর্পোরেশন অফিসারের নামে। কর্পোরেশনেও যাচ্ছি, আমি অফিসারের সঙ্গে কথা বলবো কি কার উংলি হেলানে এইসব কাজটা করেছে। কলকাতা কর্পোরেশনে 144-এর মধ্যে 141 জন কাউন্সিলর ওদের আছে। একজন কাউন্সিলরকে বলার সুযোগ দেওয়া হয় না, বিধায়কদেরকে তার এলাকায় কাজ করতে দেওয়া হয় না, পঞ্চায়েত সমিতির লোকেদের বরাদ্দ টাকা তাদের দেওয়া হয় না, এখানে 100 দিনের কাজের টাকা দেওয়া হয় না, এখানে আয়ুষ্মান যোজনা চালু করতে দেওয়া হয় না। এখানে সমস্ত কেন্দ্র সরকার যোজনাকে বাতিল করে মমতা ব্যানার্জি স্বাস্থ্য সাথী সরকারের নামে যে ভণ্ডারি করছেন, লক্ষ্মী ভান্ডারের নামে ১,৫০০ ১,০০০ টাকা দিয়ে আর এখানকার মহিলাদেরকে নিরাপত্তা দিতে পারছেন না। একজন মহিলা বিদ্বেষী সরকার, একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও পশ্চিমবাংলার প্রতিনিয়ত মহিলারা ধর্ষিতা হচ্ছেন, তার তীব্র নিন্দা জানায় বিজেপি। এবং এই প্রতিবাদ করতে গিয়ে যে পতাকা লাগানো হয়েছিল, সমস্ত পতাকাকে মমতা ব্যানার্জি তুলিয়ে দিয়েছেন। তাদেরকে যদি একবার জানিয়ে দিত যে আপনারা দলীয় পতাকা খুলে নিন, আমরা নিজেদের লোক পাঠিয়ে সেখান থেকে পতাকা খুলিয়ে নিতাম। কিন্তু আমাদেরকে না জানিয়ে কোনো রকম কথা না বলে আমাদেরকে ময়লা গাড়িতে আমাদের পতাকা তুলে দেওয়া হয়েছে। আগামী ২১শে জুলাই এখানে পতাকা লাগানো হবে। যদি এই পতাকাকে লাগানো না যায় আবার ফেরত করে, আমরা তাদের পতাকা থেকে এইভাবেই ময়লা গাড়িতে তুলে দেব। মমতা ব্যানার্জিকে তার জবাব দিতে হবে।
আর আপনার কি মনে হয় যে আপনারা যে এটা প্রতিবাদ জানাচ্ছে সেটা ফলপ্রসূ হবে?
100% আজ নয় কাল হতেই হবে। মানুষ জবাব দেবে তার। আমরা প্রতিবাদ জানাতে পারি, মানুষ তার জবাব দেবে। ভোটের মাধ্যমে মানুষ তার জবাব দেবে। প্রতিটা ভোটে, পশ্চিমবাংলার প্রতিটা ভোটে এখান থেকে মানুষ বিজেপিকে ভোট দিচ্ছে, আর সেটাই এখানে তৃণমূল সহ্য করতে পারছে না। এখানকার হিন্দুরা চাইছে পশ্চিমবাংলায় এখন বিজেপির সরকার চাই। এটা মমতা ব্যানার্জি এবং তার নেতারা সহ্য করতে পারছে না। সেই জন্য বিজেপির পতাকা থেকে ওদের ভয় আছে। বিজেপির নেতা তো দূরের কথা, তাদের পতাকা, তাদের হোর্ডিং থেকে ভয় পাচ্ছে। এবং ভালো, এই ভয়টা ভালো, এ ডর মুঝে আচ্ছা লাগা।
পুরো ঘটনাটা কি হয়েছিল সেটা যদি একটু সংক্ষেপে বলেন।
2 তারিখে কসবা ল কলেজে জঘন্যতম যে ধর্ষণ কাণ্ড ঘটেছিল তার প্রতিবাদে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা উনি কি করেছিলেন, কসবা চলো অভিযান করেছিলেন। সেই অভিযানের জন্য বিজেপির পতাকা এবং তার হোস্টিং প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবার হোস্টিং লাগানো ছিল, সেইগুলো আজকের কি করেছে, জঞ্জালের গাড়ি করে প্রত্যেকটা হোস্টিং এবং পতাকা খুলে নিয়ে ডাম্পিং স্টেশনে নিয়ে যাচ্ছিল। আমরা কি দেখছি না, আরজি করের একটা ঘটনা ঘটেছে যেটা প্রমাণ লোপাট হয়ে গেছে। আমরা দেখলাম আরজি করে সে প্রমাণ লোপাট করেছিল এবং এখন এই যে ধর্ষণ কাণ্ডে যে আমাদের আওয়াজ উঠেছে সারা পশ্চিমবাংলা জুড়ে, সেই আওয়াজকে কণ্ঠরোধ করার জন্য আজকের এই অবস্থা করছে। এবং আমরা দেখেছি যে ইউনিস সরকার যেভাবে বাংলাদেশকে শেখ হাসিনাকে তাড়িত করেছে, একটা জিহাদি সরকার, ঠিক পশ্চিমবঙ্গকে সেই বাংলাদেশ সরকার বাংলাদেশে পরিণত করার জন্য একটা চক্রান্ত চলছে।
আর এটা আপনারা কখন দেখলেন এবং সেখানে কি আপনি উপস্থিত ছিলেন যখন ঘটনাটা দেখলেন?
আমি যখন ওই রাস্তা দিয়ে আসছিলাম তখন আমি দেখতে পাই গাড়িটা যাচ্ছে। আমি ওখান থেকে যতটা পারি আমার দৌড়ে এসে গাড়িটাকে এখানে শশীদি তার আগে গাড়ি করে এসেছিল, দেখতে পেয়েছে, আটকে দিয়েছে। আমি তারপর এসে গাড়িটাকে দেখতে পেয়েছি।
এবং আপনারা এর জন্য কি পদক্ষেপ নিচ্ছেন?
দেখুন, যদি কর্পোরেশনের নিয়ম থাকে যে এগুলো খোলার, ঠিক আছে, তাহলে আমাদের জানাতে পারতো, দলকে জানাতে পারতো, তাহলে খুলে নিত।
তাহলে এখন লাগিয়ে দেবে, দলকে জানাবে, দল খুলে নেবে। এবং সামনে কিন্তু 21শে জুলাই আসছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলে তখন পতাকা থাকবে, হোর্ডিং থাকবে, বড় বড় অক্ষরে, বড় বড় লেখায়, সেটা কিন্তু মনে রাখবে। নাহলে আমরাও খুলে ঠিক জঞ্জালের গাড়ি সারা বাড়ি বাড়ি থেকে জঞ্জাল সংগ্রহ করে আমরা নিজেরা নিয়ে গিয়ে ডাম্পিং স্টেশনে ফেলে আসবো।